আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজ আমি আপনাদেরকে একটি ডিম আর গরম দুধ দিয়ে তৈরি করে দেখাবো একটি পারফেক্ট কেক রেসিপি। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন কেকটা কতটা পারফেক্টভাবে সফট এবং স্পঞ্জি হয়েছে। পারফেক্ট কেক তৈরি করতে সবসময় পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করেন তাহলে আপনাদের কেক একদমই পারফেক্ট হবেই হবে। তো আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ টিপস সহ কীভাবে পারফেক্টভাবে ব্যাটারটি তৈরি করতে হবে আর পারফেক্টভাবে কেক তৈরি করতে হবে সেই রেসিপিটি শেয়ার করব। আজকে আমি এতটা সহজভাবে তৈরি করে দেখাবো যে নতুন রাঁধুনিরাও বা যারা কখনো কেক তৈরি করেনি তারাও অনায়াসে এই কেকটি তৈরি করতে পারবে। করছি সবার কাছে রেসিপিটি খুবই ভালো লাগবে। তো প্রথমে কেকটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিলাম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমার লাগবে হাফ কাপ চিনি। তো এখানে আমি একেবারে চিনিটা দিয়ে দিব না, অল্প অল্প করে চিনি দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা এই কাজটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। তো এখানে আজকে আমি যে মেজারমেন্ট বা পরিমাণগুলো বলবো অবশ্যই সেই পরিমাপগুলো ঠিক রাখার চেষ্টা করবেন, তা না হলে আপনার কেক একদমই পারফেক্ট হবে না। তো আমি হাফ কাপ চিনি অল্প অল্প করে তিনবার দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চিনিটা যখন গলে আসবে আবার ডিমে একটি ফর্মি ফর্মি ভাব চলে আসবে, অর্থাৎ এরকম সাদাটে হয়ে যাবে, সেই পর্যায়ে আপনাদের বিট করা থামিয়ে দিতে হবে। যাদের হাতের কাছে হ্যান্ড বিটার নেই তারা অবশ্যই একটু ধৈর্যের সাথে এভাবে কাজটা করে নিতে হবে। তারপর আমি এই পর্যায়ে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। অবশ্যই পরিমাপগুলো ঠিক রাখবেন, তাহলেই পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। তো রান্নার তেলটা দিয়ে একটু আলতো হাতে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কেকের ব্যাটারে তেলের পরিমাপটা ঠিক না রাখেন তাহলে কেকটা আপনাদের ড্রাই হবে। তো মিশানো হয়ে গেলে এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এই আটাটা আমি আগে থেকে ভালো করে চেলে নিয়েছি, আপনারা অবশ্যই চেলে তারপর ব্যবহার করবেন। তারপর এর ভিতরে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। লবণটা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে আর একটা পারফেক্ট টেস্ট আনে। তারপর দিয়ে দিব সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন। এই এসেন্সটা দিলে ডিমের বাজে গন্ধটা করে না। তারপর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা জাল করে রাখা আর হচ্ছে কুসুম গরম। অবশ্যই কুসুম গরম দুধ ব্যবহার করতে হবে, এখানে ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না। তারপর আবার সবগুলো উপকরণকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। আর এই কাজটা একটু আলতো হাতে করে নিতে হবে, তা না হলে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে। আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আপনারা এভাবে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো আমি একটি স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের ঘনত্বটা কতটুকু থাকবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমি এদিকে একটি রাউন্ড সাইজের কেকের বাটিতে তেল ব্রাশ করে বাটার পেপার দিয়ে নিয়েছি। তা আপনারা এখানে বাটার পেপারের পরিবর্তে সাধারণ লেখালেখির কাগজটাও ব্যবহার করতে পারেন। আবার চাইলে স্টিলের বাটিতেও এই কেকটা বেক করে নিতে পারেন। তারপর এই বাটির ভিতরে আমি তৈরি করে রাখা সেই কেকের ব্যাটারটা দিয়ে দিব।
তারপর হাতের সাহায্যে কেকের বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে দিব, যাতে করে ভিতরে বাতাসগুলো বের হয়ে যায়। তো এরপর চুলায় একটি মোটা তলানিযুক্ত পাতিল বসিয়ে তার ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে 10 মিনিটের জন্য প্রি হিট করে রেখেছি, মানে 10 মিনিট জাল দিয়ে গরম করে নিয়েছি। তারপর বাটিটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকটাই ফাঁকা রয়ে গিয়েছে, এর ভিতর থেকে বাতাস বেরোয় যাবে, সেজন্য আমি আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা অবশ্যই এমনভাবে ঢাকবেন যাতে করে কোনো প্রকার বাতাস না বেরোতে পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 40 মিনিটের মতো সময় নিয়ে কেকটি বেক করে নেব। তো 40 মিনিট পর আমি ঢাকনাগুলো উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, আমার কেকটা একদমই ফুলে বাটি সমান চলে এসেছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে একটি টুথপিকের সাহায্যে অথবা কাঠির সাহায্যে ভিতরে চেক করে নিতে পারেন যে পারফেক্টভাবে হয়েছে কিনা। তা আমার কেকটা উপর থেকেই বোঝা যাচ্ছে যে একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তা আমি এই পর্যায়ে চেক করে নিলাম না। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা যদি কেকের উপরটা তো কালার আনতে চান তাহলে আরও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কেকটা বেক করে নেবেন, তাহলে দেখবেন উপরটাতেও কালার চলে আসবে। তো আমার কালার আনার প্রয়োজন নেই, আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে 10 মিনিট রেখে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। এবার আমি হাতের সাহায্যে প্রেস করে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা নরম তুলতুলে হয়েছে এই কেকটি। আপনাদের যাদের কেক একদমই পারফেক্ট হয় না তারা একটি ডিম দিয়ে এই কেকটা তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না, একদম পারফেক্টভাবেই তৈরি করতে পারবেন। আর অবশ্যই যে মেজারমেন্টগুলো আমি বলেছি সেই মেজারমেন্টগুলো একদম হুবাহু ফলো করতে হবে, তা না হলে পারফেক্ট হবে না। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার এই কেকটা কতটা পারফেক্ট, সফট, স্পঞ্জি এবং নরম তুলতুলে হয়েছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে এর সম্পূর্ণ রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।